আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর একটা ভিডিও আপলোড নিয়ে আসছি আপনাদের কাছে। মূলত হচ্ছে এটা আমাদের জন্য না, এটা মূলত জনগণের জন্য, যে আমাদের যে ন্যায্য দাবি প্রায় আজকে 3 মাসের মতো হয়ে গেছে, এই দাবি নিয়ে আমরা এখনো রাজপথে আছি। তো মূলত হচ্ছে যে আমাদের যে ট্যাক্সের বিষয়, যে 57% ট্যাক্স এবং অন্যান্য যে 9টা সিন্ডিকেট আমরা বলে থাকি যে 9টা কোম্পানির জন্য 5 থেকে 10% ট্যাক্স, এটা কতটুকু যৌক্তিক? আমরা যারা আনঅফিসিয়াল ফোনগুলো সেল করি কাস্টমারদের কাছে, তো সেই ক্ষেত্রে কাস্টমার কীভাবে 57% বা 43% ট্যাক্স দিয়ে একটা ফোন পারচেস করতে পারবে? এই আশায় আমরা এখনও মানববন্ধন করতেছি, শান্তিপূর্ণ মানববন্ধন। তো যারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছে, ইনশাল্লাহ আমাদের এই মানববন্ধন একটা সময় সফল হবে। তো আমরাও চাই আমাদের সাথে জনগণ একত্রিত ঘোষণা করে তারাও যেন বিষয়টা বুঝতে পারে। এর পাশাপাশি যারা NEIR সিস্টেমটা চালু করা হয়েছে, আপনি আপনার ফোনটা যদি সেকেন্ড ফোনটা রিসেল করতে যান, সেক্ষেত্রেও অনেক ঝামেলার প্রতিবন্ধকতা রয়েছে। তো সর্বোপরি সবাইকে বলতে চাই, ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট দিবেন, যাতে আমরাও ন্যায্য দামে একটা ফোন একটা কাস্টমারের কাছে দিতে পারি। সে আশায় এখন আমাদের মানববন্ধন চলতেছে, চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি, আমাদের প্রত্যাশা পূরণ না হয় ইনশাল্লাহ। এটা হচ্ছে বসুন্ধরার সকল স্টাফ মালিকের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন। প্রতিনিয়তই আমাদের মানববন্ধন হচ্ছে।
দয়া করে নিজ নিজ দায়িত্বে শৃঙ্খল হয়, নিজ নিজ দায়িত্বে, কেউ কারো শৃঙ্খল।